ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি এই সুন্দর গলার ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে মোটা মানুষের গলা। তো এর জন্য আমি প্রথমে পেস্টিংটাকে দুই ভাগে ভাগ করে নিলাম, দুই ভাঁজ করে নিলাম। নেওয়ার পর এখানে লম্বা দিব আট ইঞ্চি পরিমাণ আর চওড়া দিব সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে আমার মাপ। যেহেতু মোটা মানুষ আর গলাটা হচ্ছে আমার চওড়াও বড় দিতে হবে, লম্বায়ও বড় দিতে হবে। সাড়ে তিন ইঞ্চি পরিমাণ মার্কিং করে নিলাম, এক ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাইয়ের জন্য, আর লম্বা নিচ্ছে আট ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এভাবে করে আমি হচ্ছে মার্কিংটা করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের গোল গলা দিতে চাইলে গোল গলা দিবেন। আমি একটু ডিজাইন গলা দিচ্ছি। দেখুন এভাবে কার্ভ করে দেন নিচের দিকে এসের মতো ঢুকিয়ে নিলাম, মানে এক ইঞ্চি এবার হচ্ছে বাড়তি নিব। এটা হচ্ছে আমার মার্কিং করে সেলাই করার জন্য। আর আপনারা চাইলে এখানে হাফ ইঞ্চি নিতে পারেন। হাফ ইঞ্চি নিলে ভালো হবে, এক ইঞ্চি নিলে গলার চওড়াটা হচ্ছে একটু মোটা দেখা যায়, এক্ষেত্রে হাফ ইঞ্চি নিলে ভালো হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে কাজ করবেন। এখন আমি হচ্ছে হাফ পেস্টিংটাকে হাত দিয়ে চেপে ধরে দেন এটা কাটিং করে নেব। দেখবেন একটু গোল গলার থেকে একটু ডিজাইন গলা দিলে গলাটা দেখতে আকর্ষণীয় লাগে আর অনেক সুন্দর লাগে। তো আমি এভাবে করে পুরো পেস্টিংটা কেটে নিয়েছি আর উপর থেকে হাফ ইঞ্চির মতো রেখেছি যাতে করে এটা আমার মানে কাপড়ে বসাতে সুবিধা হয়। এখন পিছন সাইডের গলা কেটে নিচ্ছি। পিছন সাইডের গলাও আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ চওড়া নিব আর লম্বা নিব পাঁচ ইঞ্চি পরিমাণ, আর এক ইঞ্চি আমি এক্সট্রা সেলাইয়ের জন্য নিচ্ছি। তো পিছনের গলাটা আমি আজকে দেখাবো না, আমি শুধু সামনের গলাটা দেখাবো। পিছনের গলায় ফিতা দিয়ে কিভাবে করতে হয় সেটা অন্য ভিডিওতে দেখিয়ে দিব। তো এই গলাটা এখন আমি কিভাবে সেট করি সেটা দেখিয়ে দিব। তো এজন্য হচ্ছে আমি এই বকরুমটাকে সুন্দর করে আয়রন করে কাপড়ের সাথে লাগিয়ে নিয়েছি। আর কাপড়টা যদি জোড়া পড়ে সেক্ষেত্রে উল্টা দিকে, মানে যেখানে জোড়া পড়বে সেই সাইডে পেস্টিংটা বসাতে হবে, তাহলে এটা উল্টালে এটা ভিতরের দিকে চলে যাবে। এরপর হাফ ইঞ্চির মতো কাপড় অবশিষ্ট রেখে, মানে পেস্টিংয়ের সাইড থেকে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে দেন এটাকে আমি সেলাই করে নেব। তো আমি অনেকগুলো গলার ডিজাইন দেখিয়েছি, এজন্য ক্লিয়ারলি বোঝাচ্ছি না। আপনারা অনেক নতুন নতুন গলার ডিজাইন আমার চ্যানেলে পেয়ে যাবেন, এজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অনেক নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। এরপর আমি দেখুন এই গলার ডিজাইনটাকে এই মাঝখান থেকে কাটিং করে নিলাম, মানে একটা মিডল পয়েন্ট করে নিলাম। এবার জামার একটা মিডল পয়েন্ট করে নিয়েছিলাম, এই দুইটা মিডল পয়েন্ট একসাথে করে দেন আমি এটাকে সেলাই করে নিব, তাহলে হচ্ছে আমার পেস্টিংটা সরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর আমার যে পেস্টিংয়ের সাইডটা এক সাইডের, এটা হচ্ছে একদম পেস্টিংয়ের গা ঘেঁষে আমি সেলাইটা করে নেব। আপনারা চাইলে এক দুই সুতা গ্যাপ রেখে করতে পারেন। তো পেস্টিংয়ের গা ঘেঁষে করলে হবে কি, জিনিসটা ফিনিশিং অনেক সুন্দর আসবে। তো আমি সম্পূর্ণটা এভাবে সেলাই করে দেন এটা আমি কাটিং করে নিব। এখানে কাপড় দুই তিন সুতার মতো এক্সট্রা রাখবেন, যাতে করে এখানে সাইড থেকে কাট মার্ক করতে আপনাদের সুবিধা হয়।
কাটমার্ক করলে ফিনিশিংটা ভালো আসবে। এভাবে করে আমি পুরো সাইডে কাটমার্ক করে নিচ্ছি, যাতে করে আমার গলার ফিনিশিংটা ভালো আসে, প্লাস গলাটা ভালোভাবে বসে থাকে। তো এখন আমি এই কাপড়টাকে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর এখানে নখ দিয়ে একটু আঁচড় করে নেবেন, তাহলে ভালো হবে। আর যারা একবারে নতুন তাদের ক্ষেত্রে আমি খুব ভালো সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই চাপ সেলাইটা আপনারা মানে কলারটা বা গলাটা পুরোটা খুলে দেন করতে পারেন, তো এভাবে করলেও ভালো হবে। তো এখন আমি সাইডের যে এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়েছিলাম সেটাও সেলাই করে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কাজটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।